Dhamrai police constable পদে নিয়োগের প্রলোভনে অর্থ আত্মসাতের অভিযোগ একজনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। আজ আদালতে হাজির করে তার রিমান্ড আবেদন করার কথা রয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সোমবার রাতে ধামরাইয়ের ছোট চন্দ্রাইল থেকে তাকে গ্রেপ্তার করা হয়। Dhaka জেলা উত্তরের গোয়েন্দা পুলিশের ওসি জানান, trainee recruit constable পদে চাকরির প্রলোভন দেখিয়ে কয়েক ব্যক্তির কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেয় উজ্জ্বল মিয়া নামের এক প্রতারক। অভিযোগ পাওয়ার পর ওই ব্যক্তিকে ধরতে অভিযানে নামে গোয়েন্দা পুলিশ। প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা পাওয়া গেছে জানিয়ে ওসি জানান, প্রতারণার সাথে আরও কেউ জড়িত থেকে থাকলে তাকেও আইনের আওতায় আনা হবে।